টাকা নেওয়ার ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হতেই শোরগোল তৃণমূলের অন্দরে। বাইশ লক্ষ টাকার টেন্ডারের কাটমানির গোকুলপুর বাজার থেকে হাইরোডের ধার পর্যন্ত সেই টাকার ভাগ আনতে গয়েশপুর পৌরসভার চেয়ারম্যান সুকান্ত চ্যাটার্জির আদেশক্রমে আনতে গিয়ে সেই ছবি সমাজ মাধ্যমে ইতিমধ্যেই ভাইরাল। ইতিমধ্যেই ভাইরাল ছবি নিয়ে আলোড়ন দলের অন্তরে। গয়েশপুরে পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা ঢালি দাস, তিনি ছমাস আগেই মিনা দাস নামেই গোকুলপুর বাজারের কাছে থাকেন। তার কাছে দলেরই এক কাউন্সিলর পাঁচ নম্বর ওয়ার্ডের টুম্পা দে গিয়েছিলেন। আলমারি খুলে মিনা দাস সেই টাকা যখন সোমা ঢালির হাতে নিচ্ছেন, সেই ছবি সমাজ মাধ্যমে দেখা যাচ্ছে। যদিও সোমা ঢালি তিনি জানান তিনি বিন্দু বিসর্গ কিছু জানতেন না। গয়েশপুর পৌরসভার চেয়ারম্যান সুকান্ত চ্যাটার্জি তার আদেশক্রমে তিনি আনতে গিয়েছিলেন, তিনি সম্পূর্ণ নির্দোষ। রাস্তার যে সময় কাজ হচ্ছিল বিনা টেন্ডারে সেই সময় বকুলপুর বাজারে দাঁড়িয়েছিলেন সোমা ঢালি, টুম্পা দে। সেই সময় তাকে জানাই একটু যেতে হবে, মিনা দাসের বাড়ি যেতে হবে। সঙ্গে কন্ট্রাক্টরকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন। সকলেই টুম্পা দে সেই টাকা নেওয়ার ছবি তুলেছেন, এমনটাই দাবি সোমা ঢালি। কিসের টাকা তিনি নিজেই কিছু জানেন না, দাবি সোমার। তাকে কালিমালিপ্ত করতে এই ঘটনা ঘটিয়েছে দলেরই এক কাউন্সিলর। যদিও সুকান্ত চ্যাটার্জি গয়েশপুর পৌরসভার চেয়ারম্যান, তিনি জানান কি হয়েছে আমি কিছুই জানি না, তবে এগুলো সংবাদ মাধ্যমে বিভ্রান্তি ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গয়েশপুর জুড়ে। দল যেখানে গোষ্ঠীদ্বন্দ্ব এড়াতে কড়া বার্তা দিচ্ছেন, সেখানে একের পর এক গোষ্ঠীদ্বন্দ্বের জেরবার সর্বত্রই। সোমা ঢালির দাবি গয়েশপুর পৌরসভার আঠারোটি কাউন্সিলরের।
এটাই কারণ, কারণ এটা ছ মাস আগের ঘটনা। আমাদের পৌরসভাতে যদি আপনারা যান রিসিভ সেকশনে, আপনারা দেখবেন এই সতেরো নম্বরের লোকরাই রিসিভে চিঠিও করেছিল একটা টাইম ডেট দিয়ে, যে তাদেরকে ভোটার কার্ড ঠিক করে দেওয়া হোক, কারণ আগের টাইমে বেশ কিছু লোক আছে এদেরকে বসিয়েছে, তাদের যাতে ভোটার কার্ড ঠিক করে দেওয়া হয়, তাদের দলিল করে দেওয়া হয়, রাস্তা করে দেওয়া হয়। তারা চেয়ারম্যানকে বারংবার বলাতে চেয়ারম্যান নিজেই বলেছিল যে তোমরা একটা টাকা তুলে দাও। সুকান্ত চ্যাটার্জি বলেছিলেন যে আমরা তোমাদের রাস্তা করে দেবো, এবং যথারীতি ওই টাকাগুলো ওই গরিব মানুষের টাকা, যাদের নাকি এখনও পর্যন্ত ভোটার কার্ড, আধার কার্ড ঠিক হয়নি। বেশ কিছু লোক আপনি গিয়ে দেখবেন ওই পাড়াতে নিরুদ্দেশের মতনই থাকছে।
না, আমি এটা নিয়ে জানতে যাবো, এই যে টাকাটা নিতে গেলেন, আপনি কি জানতেন না যে কিসের টাকা?
না, আমাকে বলা হলো যে এখন একটা টাকা দেওয়া হবে, টুম্পা দে এসে কাউন্সিলর বললো, চেয়ারম্যান বলেছে নিয়ে আয়। আমি কোনোদিনও কোনো কিছু জানতে চাইনি, কারণ আমি তো আর বুঝতে পারিনি যে আমাকে নিয়ে এরকম চলবে। আমার ওর জন্য কোনো বিন্দুমাত্র ই নেই, কারণ আমি এর মধ্যে যুক্ত না।
কি?
তো আমিও রোজ দিন রাত নিচ্ছি, আসছি, কন্ট্রাক্টরদের পেমেন্ট করছি, এই যে এখন লাইট সাউন্ড মাইক পেমেন্ট করছি, ওইরকম টাকার বান্ডিল কি তাদের তো প্রমাণ করতে হবে কোথায় কী বিষয়ে টাকা নিচ্ছে, কেন নিচ্ছে, সেটা কি উনি কিছু বলেছেন?
আচ্ছা, সেটা নিয়ে উনি বলছেন যে আপনি কোনো একটা কন্ট্রাক্টারির ব্যাপারে টাকা নিতে পাঠিয়েছিলেন এবং সেখানে পাঁচ নম্বর ওয়ার্ডের
এসব হয় কোনো এইসব খবর আপনারা করেন, আপনাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা নেওয়া উচিত।
পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাকি সেই ছবি তুলে ভাইরাল করেছে।
পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর
হুম,
এসব আজগুবি গল্প আপনারা তৈরি করেন, তৈরি করে না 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 এরকম বাইক নেবেন না ভাই, আমার ব্যাপার কিছু না।
উনি বলছেন এটা, উনি এটা অভিযোগ করেন।
হ্যাঁ, সেটা আমি বেশ কয়েকদিন আগেই জেনেছি। যার কথা বলছেন পৌরসভার কাউন্সিলর, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমরা দশজন কাউন্সিলর পৌরসভার এই দুর্নীতি বা অন্যান্য জিনিস নিয়ে আমরা সরব, দল এবং প্রশাসনকে জানিয়েছি। এবং যেই কাউন্সিলরের ইয়েটা দেখাচ্ছে সেই কাউন্সিলর চেয়ারম্যানেরই সঙ্গী, মানে চেয়ারম্যানের সঙ্গে উনি ছিলেন, ওনারা উনি আমাদের সাথে ছিলেন না। কিন্তু আমি সভাপতি হওয়ার পর, গত মাসের পঁচিশ তারিখ সভাপতি হওয়ার পর যখন প্রদীপ ভবনে মিটিং করি প্রথম জনসভা, তখন উনি মঞ্চে ছিলেন, মঞ্চে বক্তব্য রেখেছেন। যার ফলে তাকে মেলাইন করবার জন্য এবং পাশাপাশি দলকেও মেলাইন করবার জন্য ওই রকম একটা ভিডিও মার্কেটে ফেলেছেন। সেটা আমাকে সোমা ঢালি, মানে যেই কাউন্সিলরের কথা বলা হয়েছে, তিনি আমাকে অগ্রিমই দেখিয়ে এসেছিলেন।